নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। রাধামাধব কলেজের অবসরপ্রাপ্ত তিন অধ্যাপককে সংবর্ধিত করল কলেজ প্রাক্তনী সমিতি। শিলচর, চোদ্দই সেপ্টেম্বর শনিবার রাধামাধব কলেজের অবসরপ্রাপ্ত তিনজন অধ্যাপক অধ্যাপিকাকে সম্মাননা জানালো রাধামাধব কলেজ প্রাক্তনী সমিতি। এদিন কলেজ প্রেক্ষাগৃহে প্রাক্তনী সমিতির সভাপতি দেবাশিস সোমের পৌরোহিত্যে আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত অধ্যাপক যথাক্রমে ডক্টর প্রভাত কুমার সিনহা, ডক্টর অসীমা রায় ও ডক্টর কঙ্কনা নাথকে স্মারক সম্মাননা ও উত্তরীয় দিয়ে সম্মাননা জানানো হয়। এদিনের অনুষ্ঠানে কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় অবসরপ্রাপ্ত অধ্যাপক যথাক্রমে doctor Prabhat Kumar Sinha, doctor Asima Roy, doctor Kankana Nath, Radhamadhab college donor member doctor Anup Kumar Roy, আইকিউএসির coordinator doctor সোনালী চৌধুরী, প্রাক্তনী সমিতির সভাপতি ডক্টর ও সাধারণ সম্পাদক যথাক্রমে দেবাশিস সোম ও রাজদীপ অধিকারী, রুনা পাল প্রমুখ বক্তব্য রাখেন। সভা সঞ্চালনা করেন শঙ্কর পাল। রবীন্দ্রসঙ্গীত ও কবিতা আবৃত্তির করেন শিপ্রা দাস। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন সোনালী বণিক। সভায় বক্তব্য রাখতে গিয়ে সম্বর্ধিত হওয়া অধ্যাপক অধ্যাপিকারা বলেন, প্রাক্তনীরা আজ আমাদেরকে সম্বর্ধিত করে আমাদের সুদীর্ঘ চাকুরির জীবনের শিক্ষকতার সঠিক মূল্যায়ন করলো এবং এতে আমরা আপ্লুত ও গর্বিত। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক ফলো করে আমাদের পাশে থাকুন।
চেষ্টা অ্যালুমিনি অ্যাসোসিয়েশন করেছে, তার জন্য অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের কর্মকর্তা, সক্রিয় সদস্য, আমার প্রিয় ছাত্রছাত্রী, তাদেরকে প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বলতে অধিকতম প্রিয়, তাদের সঙ্গে আমার সম্পর্কে আত্মিক সম্পর্ক প্রচুর ছিল, এখনো রয়েছে, এখনো ভবিষ্যতেও থাকবে এবং আজীবন থাকার জন্য চেষ্টা করব। আমাদের দেবাশিস সোম কলেজ জীবনে পেয়েছি তার মুভমেন্ট।
Possible for me to organize that particular program uh, on behalf of myself only, because uh, the decision was that only department cannot do that uh, type of uh, program. So I can't do anything, but now I am not bound of the uh, rules and regulations of college. So I think today is the perfect time so that we can a small token of love I give to our former H O D. Thank you.
Loving sister and brother. He always called me my sister. Thank you so much.
হাতে নিয়ে থাকে। এইভাবেই আমরা অনেকদিন ধরে ভাবছিলাম, যারা কলেজে আমাদেরকে দীর্ঘদিন আমাদেরকে পড়াশোনা করিয়েছেন, আমরা তাদের কাছ থেকে জ্ঞান লাভ করেছি, অনেককেই আমরা অতীতে দিয়েছি। আর আমাদের ইচ্ছে ছিল যে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবসে সেটা দেওয়া, কিন্তু নানা কারণে সেটা সম্ভবপর হয়ে ওঠেনি। কিন্তু ভাবলাম যে শিক্ষক দিবসের দিবস না হলেও সেই মাসটা অন্ততপক্ষে যাতে আমরা মিস না করি, এই জন্যই আজকের দিনটা আমরা বেছে নিলাম। আগামীকালকে কলেজে পরীক্ষা রয়েছে, অনেক ব্যস্ততা সবার মধ্যে।